আসসালামু আলাইকুম, আমি সুমি লালসালুর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকছে 650 টাকার খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা আপনাদের সবার পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। তো শুরুতে আমি হচ্ছে চমৎকার সুন্দর এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা টোটাল চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। চারটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। চারটা কালার থাকছে চমৎকার সুন্দর এই ড্রেসটার মধ্যে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সবার মোস্ট ডিমান্ডিং একটা কালার, সেটা হচ্ছে রেড কালার। রেড কালার তো কম বেশি সবার অনেক বেশি পছন্দ। রেড কালার কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। খুবই লাইট একটা কালার, সবাইকেই কিন্তু এই কালারটা মানিয়ে যায়। এত সুন্দর একটা চুনরি ডিজাইনের মধ্যে ড্রেসটা আপনারা পাচ্ছেন। দেখেন এই ড্রেসগুলোর কিন্তু বহর বিশাল সাইজের, যে কোনো সাইজের আপুরাই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটা রেড কালারের চুন্দি ডিজাইনের একটা ড্রেস। দেখেন এক কথায় অসাধারণ সুন্দর। এটা কিন্তু front side back side similar ডিজাইনের মধ্যে পাবেন এবং ড্রেসের স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা সফট কালার, সুদিং কালার। আর এই কালারটা সবাইকেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের 650 টাকার ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আপুরা অনেক বেশি পছন্দ করে, শুধুমাত্র আমাদের এই ড্রেসের কোয়ালিটির জন্য, প্রাইস অনুযায়ী কোয়ালিটির জন্য। দেখেন এত চমৎকার একটা ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার করে দেখেন ডিজাইনটা কিন্তু করে দেওয়া থাকবে। রেড কালারের সাথে খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে। আর এটার সাথে কন্ট্রাস্ট করা রেড কালারের একটা সালোয়ার কাপড়। দেখেন সালোয়ার কাপড়টা কিন্তু একদমই কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। ফ্রি সাইজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই থাকবে আমাদের রেড কালার ড্রেসের ফাইনাল লুকটা। চমৎকার সুন্দর এই চুনরি ডিজাইনের রেড কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। চমৎকার সুন্দর এক কথায়। তো বাসায় রেগুলার ইউজ করার জন্য আপনারা কিন্তু নিঃসন্দেহে চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এখন এটার আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি। এটা থাকবে আমাদের নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালার, এটা বললাম না যে চারটা কালার আপনারা পাচ্ছেন, চারটা কালারই এক কথায় অসাধারণ সুন্দর। এটা কিন্তু নেভি ব্লু কালারটা দেখেন, ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে চুনরি ডিজাইন। অল ওভার ড্রেসটা কিন্তু আপনার চুনরি ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে আমাদের ড্রেসের ফাইনাল লুকটা। আর এটার সাথে কন্ট্রাস্ট করা চুনরি ডিজাইনের একটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন। তো যারা হচ্ছেন আপুরা, যারা হচ্ছেন বাসায় রেগুলার ইউজ করার জন্য একটু বাজেটের মধ্যে ড্রেস চান কিন্তু একটু ভালো কোয়ালিটির, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। দেখেন খুবই চমৎকার, এটার সাথে কন্ট্রাস্ট করা সালোয়ার কাপড় এবং ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা থাকবে আমাদের নেভি ব্লু কালারের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশন দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এত চমৎকার, এত প্রিমিয়াম আপডেট ডিজাইনের একটা ড্রেস মাত্র 650 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন হচ্ছে এটার অ্যানাদার কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এটা থাকবে আমাদের পিঙ্ক কালারের একটা ড্রেস, দেখেন খুবই চমৎকার পিঙ্ক কালার। এটা ডিজাইনটা একদমই খুবই সুন্দর। দেখেন চুনরি ড্রেস কিন্তু কম বেশি সবার অনেক বেশি পছন্দ। এটা কিন্তু আপনার ড্রেসটা আপনার দেখতে মনে হবে যে এটা বাটিকের একটা ড্রেস। এটা কিন্তু বাটিকের ড্রেস না পুরা, এটা কিন্তু আপনার বাটিক ডিজাইনের, বাটিক প্রিন্টের একটা ড্রেস কিন্তু পাচ্ছেন, বাটিক ডিজাইনের একটা ড্রেস পাচ্ছেন। খুবই সুন্দর চুনরি ডিজাইনের মধ্যে ফুল ড্রেসটা এবং আপনার ওড়নাটা কিন্তু করে দেওয়া আছে এবং কন্ট্রাস্ট করা সালোয়ার কাপড়ও কিন্তু পাচ্ছেন। তো এটা থাকবে পিঙ্ক কালার ড্রেসের ফাইনাল লুকটা, খুবই চমৎকার লাইট একটা কালারের মধ্যে। তো এই কালারগুলো কিন্তু আপনার সবাইকেই মানিয়ে যায়, সব কালার শেডে কিন্তু মানিয়ে যায়। চমৎকার সুন্দর একটা কালার। তো এটা যার যার ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এখন হচ্ছে এটার হচ্ছে লাস্ট এবং ফাইনাল কালারটা দেখাই, খুবই চমৎকার একটা কালার। এটা থাকছে আমাদের মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কোনোটাই আপনি বাদ দিতে পারবেন না। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের রং কস 100% গ্যারান্টি, খুবই আরামদায়ক পরে বাসায় রেগুলার ইউজ কিন্তু আরামসে আপনি ইউজ করতে পারেন। চুনরি ডিজাইন যারা পছন্দ করেন, যারা কটন লাভার আছেন, ভালো কোয়ালিটি একটু কম বাজেটের মধ্যে ড্রেস চান, তাদের জন্য কিন্তু এই চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু শুধুমাত্র দিচ্ছি। এত চমৎকার একটা ড্রেস। তো যার এই সুন্দর কালারটা মাস্টার্ড ইয়েলো কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। 650 টাকায় এত চমৎকার একটা ড্রেস পাচ্ছেন, এত কোয়ালিটিফুল একটা ড্রেস পাচ্ছেন, আপনার হাতে পেলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন, তার সাথে হচ্ছে ডিজাইনটা এক কথা অসাধারণ। তো যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।